যারা অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন, ভালো একটা প্ল্যাটফর্ম খুঁজতেছেন, তাদের জন্য আমরা এমএস ফ্যাশন রয়েছি। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু আমরা প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি। আমাদের সময় উপযোগী কালেকশন হচ্ছে মুসলিম কটন, যেগুলো রেডি হচ্ছে, আগামীকাল ইনশাল্লাহ পাবেন। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এর মধ্যে যোগাযোগ করবেন। সেরা কালেকশন সবার আগে পেতে চোখ রাখুন আমাদের এমএস ফ্যাশন হাউসে। এই যে ভাঁজটা হচ্ছে, এটা কিন্তু রাত্রেবেলা ভাঁজ হয়েছে আজকে, মানে সেহরি খাওয়ার কিছুক্ষণ আগে ভাঁজটা হয়েছে। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শোরুমে আছে। যার যে ডিজাইন লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন। আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাবো। এগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ আপনাদের পছন্দ হবে। আর এগুলো পছন্দ হওয়ার মতো কালেকশন, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন ডিজাইনগুলো একদম সুপার কোয়ালিটি। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে আসলেই কিন্তু আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে আসলে এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন ইচ্ছা মতো। ভরপুর প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে আছে। সো যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট দেন, আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে পাঠিয়ে দেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো সময় সময় বুঝে চলে আসতে পারেন। আর যারা অনলাইনে নেবেন, আপনি কিন্তু একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, মুসলিম কটন। এটা ওড়না থাকবে আড়াই হাত বহরে, কিং সাইজের একটা ওড়না, ঠিক আছে? প্রত্যেকটা ওড়না থাকবে কিং সাইজের। যদি আপনার ইচ্ছা এবং আকাঙ্ক্ষা থাকে তাহলে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, সেটা ব্যবসায়িক ক্ষেত্রে হোক বা যে কোনো জিনিসের ক্ষেত্রে হোক। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করেন তাদেরকে সবসময় আমরা একটা কথা বলি যে আমরা যারা ছেলেরা ভালোবাসি না, কোনো একটা মেয়ের যদি পছন্দ হয় তো খুবভাবে লেগে থাকি না, তো ব্যবসার ক্ষেত্রেও ঠিক আপনার এরকম লেগে থাকতে হবে। হ্যাঁ, আমার এক চাচি একটা কথা বলছিল, যখন তুমি একটা দাও ধার ধার দিবা, তো ধার দিতে দিতে তুমি যদি লোহাতেও কোপ দাও তাহলে একটু হইলেও ক্ষত হবে। তো তুমি যখন ব্যবসা করবা সফলতা একটু হইলেও আসবে, ঠিক আছে? তা এটা বলছিল তার পরীক্ষার ইসের জন্য, যে পড়াশোনা করলে একটু হইলেও রেজাল্ট ভালো হয়। তা আপনারা যারা ব্যবসা করতে যাচ্ছেন তাদেরকেও আমরা একই কথা বলি যে আপনি একদম মন দিয়ে, ধ্যান দিয়ে, সব কিছু দিয়ে চেষ্টা করেন, ব্যবসার পিছনে শ্রম দেন, ইনশাআল্লাহ সফলতা আসবে। আপনারা যারা স্টুডেন্ট আছেন বা জব করেন, জবের পাশাপাশি চাইলে আপনি এই বিজনেসটা করতে পারেন। এটা হচ্ছে অনলাইনের বিজনেস, স্যাম্পলিংয়ের বিজনেস এক কথায় যেটা বলে, যে আপনি আমাদের কাছ থেকে এই অথেন্টিক বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিয়ে আপনি আপনার জেলা শহরে, আমার এই ভিডিওটা তো আর সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ দেখবে না, তো যারা না দেখবে তাদের কাছ থেকে কিন্তু আপনি সেল করতে পারবেন। আমি আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট রাখবো। যদি আপনি মার্কেটিং সাইডে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনার জন্য আমি স্পেশাল ডিসকাউন্টে প্রোডাক্টগুলো আপনার হাতে তুলে দেবো। আসলে আপনারা কি বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমরা কিন্তু খুব সীমিত লাভে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি।
তো যারা যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার, বান্টি আদর্শ বাজার। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী।